আসসালামু আলাইকুম। আপনাদের জন্য মোম চুন্ডি বাটিকের থ্রি পিস রিস্টক হয়েছে। আর মোম চুন্ডি বাটিকের থ্রি পিসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই ড্রেসগুলো কিন্তু এত বেশি সুন্দর, আপনারা চোখে না দেখলে বুঝতে পারবেন না। এগুলো ছবি থেকেও কিন্তু বাস্তবে অনেক বেশি সুন্দর, একদমই চোখ ফেরানো যায় না। খুবই দারুণ এবং সফট ম্যাটেরিয়ালের মধ্যে করা খুবই আরামদায়ক ড্রেস। বাটিকের ড্রেসগুলো কিন্তু সবসময় আরামদায়ক হয়। আর এই ড্রেসগুলো কাপড় কোয়ালিটি এত বেশি কোয়ালিটিফুল আর সফট ম্যাটেরিয়ালের মধ্যে করা, আপনারা দেখলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আমাদের আরও কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Dazzle Star visit করবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশন নিয়ে নিতে পারবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশানে কিন্তু ফেসবুক পেজের লিঙ্কটা সবসময় দেওয়াই থাকে। তো আপনারা ফেসবুক পেজের লিঙ্কে গিয়ে কিন্তু আমাদের সকল ধরনের প্রোডাক্টের পোস্টগুলো দেখতে পারবেন খুব সহজে। আর আমাদের ফেসবুকে কিন্তু খুব সুন্দরভাবে প্রত্যেকটা প্রোডাক্টের ছবি পোস্ট করা হয়। তো আপনারা সেখানে গিয়ে কিন্তু আপনাদের পছন্দের যে কোনো কালেকশন দেখতে পারবেন এবং স্ক্রিনশট অথবা সেভ করে আমাদের ফেসবুক ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে এসে অর্ডার কনফার্ম করতে পারবেন। এই মোম চুন্ডি বাটিক থ্রি পিসের ওড়নাগুলো থাকবে অনেক বড়, নামাজি ওড়না, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর, পাইপিং টার্সেল করা থাকবে। জামা সালোয়ারের কাপড়টা কিন্তু আড়াই গজের মধ্যে থাকবে আর জামার হাতের কাপড়টা আলাদা করে দেওয়াই থাকে। তো সেক্ষেত্রে যে কোনো বডি সাইজের আপুরাই কিন্তু যে কোনোভাবে এই ড্রেসগুলো সেলাই করে পরতে পারবে এবং ঘরে বাইরে যে কোনোভাবেই কিন্তু এই ড্রেসগুলো ক্যারি করা যায়, এতটা বেশি সুন্দর। আর যে সকল আপুরা চাকরিজীবী আপুরা আছেন এবং যারা কলেজ ভার্সিটি পড়ুয়া আপুরা আছেন, সবসময় বের হতে হয়, তাদের জন্য কিন্তু আরামদায়ক পোশাক প্রয়োজন। সেক্ষেত্রে আমি বলবো বাটিকের এই ড্রেসগুলো কিন্তু আপনাকে যেমন আরাম দেবে তেমনি কিন্তু আপনাকে একটা স্টাইলিশ লুক দেবে। এখনকার সব আপুরাই কিন্তু চায় নিজেকে একটু স্মার্টভাবে প্রেজেন্ট করতে। তো সেক্ষেত্রে আমি বলবো এই ড্রেসগুলো কিন্তু এরকমই একটি ড্রেস, আপনাদেরকে যেমন আরাম দেবে তেমনি কিন্তু আপনাদেরকে একটা স্মার্ট লুক দেবে। তো আপনারা ড্রেসগুলো যদি একটু ডিজাইন করে সেলাই করেন তাহলে কিন্তু ড্রেসের লুকিংটাই চেঞ্জ হয়ে যাবে। বাটিকের ড্রেস কিন্তু আগের মতো নেই, বাটিকের ড্রেসে অনেক পরিবর্তন এসেছে। কাপড় কোয়ালিটি থেকে শুরু করে ডিজাইন, কালার কম্বিনেশন সব কিছুতেই কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। যার জন্য অনেক আপু ভাইয়েরা একটা কথা বলেন যে বাটিকের এত বেশি দাম কেন, বাটিক তো এত বেশি দাম হওয়ার কথা না। তো এটাই হচ্ছে মূল কারণ। বাটিকের কাপড় কোয়ালিটি, কালার কম্বিনেশন এবং বাটিকের বিভিন্ন পরিবর্তন হওয়ার কারণে কিন্তু প্রাইজেরও একটু পরিবর্তন হয়েছে। তো এটা আপনাদেরকে বুঝে নিতে হবে। আর আমরা কিন্তু সবসময় আপনাদেরকে ভালো প্রোডাক্টটাই সাজেস্ট করি। কম দামে যেটা লো কোয়ালিটি সেটা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করা হয় না বা আমাদের কালেকশানও তেমন রাখা হয় না। কিছু কালেকশান আপনাদের রিকোয়েস্টের কারণে রাখা হয়, তবে ম্যাক্সিমাম কোয়ালিটি, ম্যাক্সিমাম কাপড়গুলোই হচ্ছে আমাদের কোয়ালিটিফুল, যেগুলো আপনাদেরকে সাজেস্ট করা হয়। আমাদের কাছে সুতি three piece, silk three piece, সুতি শাড়ি, সিল্ক শাড়ি, বাটিকের বিছানা চাদর এবং বিভিন্ন গজ কাপড় পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।